যদি কখনো ভুল ট্রেনে উঠে পড়ো তবে সামনের স্টেশনে নেমে যাও, কারণ পথ যত দীর্ঘ হবে বাড়ি ফেরা তত কঠিন হবে। নিজের আশেপাশে থাকা মানুষগুলোকে চেনা খুবই কঠিন, তবে অসম্ভব নয়। আমরা প্রথম আঘাত আমাদের কাছের মানুষের কাছ থেকেই পাই, কারণ আমাদের কাছের মানুষগুলোই আমাদের দুর্বল জায়গাগুলো জানে। কেউ তোমার সকল কথায় সম্মতি জানানোর মানে এটা নয় যে তুমি যা বলছো সবকিছু ঠিক বলছো। তারা তোমার পাশে পাশে থাকবে, তোমার সব কথায় সম্মতি জানাবে, সেটা ভালো হোক বা খারাপ। তোমার চালচলন এবং গতিবিধির উপর নজর রাখবে এবং সুযোগ পেলে তোমার ক্ষতি করতেও দুবার ভাববে না। কিন্তু তুমি ভাববে সে তোমাকে সম্মান করে, তোমাকে আপন মনে করে, তাই তোমার কোনো কথায় না বলে না। এরকম মানুষগুলো এড়িয়ে চলো। অনেক সময় ধরে একসাথে থাকলে অথবা অনেকটা ঘনিষ্ঠ হলেও মানুষকে চেনা যায় না। লক্ষ্য করো, যখন সে তোমার কাছে কোনো মিথ্যা কথা বলবে তখন সে তোমার চোখের দিকে তাকাবে না। কিছু মানুষ আছে তোমার কাছে আসলে অন্যের নামে বদনাম করতে থাকে সারাক্ষণ। মনে রাখবে, তারা অন্যের কাছে গিয়েও তোমার নামে বদনাম করতে থাকে। তারা তোমার কাছে এসে তোমার মনের কথাগুলো জেনে নেয় এবং সেটা নিয়ে তোমার বিপদে কুৎসা রটায়। সবসময় ঝগড়া এড়িয়ে চলো, সেটা নিজের সাথে হোক বা অন্যের সাথে। দেখো, তুমি জানো তুমি সত্য বলছো অথবা জেনে বলছো, কিন্তু তোমার সামনে থাকা ব্যক্তি সেটার বিপরীতে বলছে। তুমি যদি তখনই তর্ক বিতর্ক থামিয়ে না দাও তাহলে দেখবে একটা সময় তার সাথে ঝগড়া বেঁধে গেছে। তাই এরকম প্রতিবেশী অথবা বন্ধু বান্ধব থেকে দূরে থাকো। কোনো কিছু না জেনে অথবা না বুঝে কারোর সাথে তর্কে জড়িও না, তাহলে তুমি অপমানিত হবে। মনে রেখো, সম্মান যাকে খুশি করতে পারো, তবে অপমান কাকে করছো ভেবে করো, নয়তো তার জন্য অনেক বড় মূল্য দিতে হতে পারে। নিজের ভাবনাগুলোকে বারবার বিশ্লেষণ করো। কোনো কাজ করার আগে দুবার অবশ্যই ভাবো, নয়তো সেই কাজের জন্য বিপদে পড়তে পারো।